আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, আলোচনা করব 2024 সালের ssc পরীক্ষায় শিক্ষার্থীরা A+ পেতে হলে কয়টি সাবজেক্টে A+ থাকতে হবে। অর্থাৎ এখানে আপনাদের মোট 10টা সাবজেক্টে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এই 10টা সাবজেক্টের মধ্য থেকে কয়টা সাবজেক্টে A+ পেতে হবে ssc পরীক্ষার মূল রেজাল্টে A+ পাওয়ার জন্য। সামনে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে, রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এখানে তোমাদেরকে কয়েকটা ক্যাটাগরি দেখিয়ে দেই, এখান থেকে যে কোনো একটা যদি তোমার সাথে মিলে তাহলে তুমি ssc পরীক্ষায় A+ পাবে। প্রথমে রয়েছে যদি এই 10টা সাবজেক্টের মধ্য থেকে 9টি সাবজেক্টে A+ এবং একটা সাবজেক্টে এ থাকে তাহলে তুমি ssc পরীক্ষায় A+ পাবে। অথবা যদি 8টি সাবজেক্টে A+ থাকে এবং 2টা সাবজেক্টে এ থাকে তাহলেও কিন্তু A+ পাবে। অথবা 7টি সাবজেক্টে A+ এবং 3টা সাবজেক্টে এ থাকলেও তুমি ssc পরীক্ষায় A+ পাবে। অথবা এই 10টা সাবজেক্টের মধ্য থেকে 8টি সাবজেক্টে A+, একটি সাবজেক্টে এ এবং অন্য একটা সাবজেক্টে এ- পেলেও ssc পরীক্ষার মূল রেজাল্টে A+ পাবে। তাছাড়াও 8টি সাবজেক্টে A+, 2টা সাবজেক্টে এ- পেলেও কিন্তু মূল রেজাল্টে A+ আসবে। তাছাড়া 8টি সাবজেক্টে A+, একটা সাবজেক্টে এ এবং অন্য একটা সাবজেক্টে বি পেলেও কিন্তু মূল রেজাল্টে A+ পাবে। তাছাড়া 9টা সাবজেক্টে A+ এবং একটি সাবজেক্টে বি পেলেও কিন্তু ssc পরীক্ষার মূল রেজাল্টে A+ পাবে। সো এখানে তোমাদের একটা সাবজেক্ট হচ্ছে অপশনাল। এই অপশনাল সাবজেক্টে যে সকল শিক্ষার্থীরা A+ পাবে সেই সকল শিক্ষার্থীরা খুবই সহজে মূল রেজাল্টে A+ পেয়ে যাবে। আশা করছি মোটামুটি ভালো পরীক্ষা হলে অপশনাল সাবজেক্টে শিক্ষার্থীরা খুবই সহজে A+ পেয়ে থাকে এবং যদি আপনি এই অপশনাল সাবজেক্টে A+ পান তাহলে আপনার ssc পরীক্ষার মূল রেজাল্টে খুব সহজে A+ চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি রেজাল্ট সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।